বাংলাদেশের প্রেক্ষাপটে তুমি হচ্ছে 2014-15 সালের দিকে যাও, এইভাবে তোমার হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাভেলেবল ছিল না। লাইক আমরা এখন যেরকম ইউজ করি Facebook Messenger, WhatsApp, Instagram, Snapchat, তখন কিন্তু এভাবে ছিল না। আমরা যখন একজনের সাথে আরেকজন যোগাযোগ করতাম, ওই যোগাযোগের ব্যবস্থা ছিল আমাদের ফোন থেকে ফোন করা বা হচ্ছে বাটন ফোন দিয়ে মেসেজ করা। তো এখানে হচ্ছে আমরা সেই সময় যে বাটন ফোন দিয়ে এক বন্ধু আর এক বন্ধুকে মেসেজ করতাম, ওটাই হচ্ছে খুদে বার্তা। আমরা তখন হচ্ছে বন্ধুকে ঈদের শুভেচ্ছা জানাইতাম, দেন হচ্ছে জন্মদিনের শুভেচ্ছা জানাইতাম, বা শিক্ষা সফরে যাওয়া লাগলে এই বিষয়গুলো আমরা তখন কিন্তু বাটন ফোন দিয়ে মেসেজ করতাম। সো আমরা ওই সময় যে মেসেজটা করতাম ওটাই হচ্ছে খুদে বার্তা বা হচ্ছে SMS। So এটা তোমাদের হচ্ছে পরীক্ষায় থাকে, এটা হচ্ছে 9 নম্বর প্রশ্ন থাকে। 9 নম্বর প্রশ্নে তোমাদের কতে বৈদ্যুতিন চিঠি থাকে এবং হচ্ছে খুদে বার্তা থাকে। এই মাঝে মাঝে হচ্ছে তোমার খুদে বার্তা দিয়ে দেয়, এই জন্য এই ক্লাসটা নেওয়া। তোমরা হচ্ছে শিখে রাখো, যদি হচ্ছে পরীক্ষায় দিয়ে দেয়, মানে এক এক বোর্ডে এক একটা দেয়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে বৈদ্যুতিন চিঠি দেয়, কিছু কিছু বোর্ডে খুদে বার্তা দিয়ে দেয়। সো খুদে বার্তাটা শিখে রাখো, তোমার হচ্ছে কাজে আসবে, যদি হচ্ছে পরীক্ষায় আসে দিয়ে দিও। ওকে, সো আমরা এখন দেখব হচ্ছে বইয়ের ভাষায় খুদে বার্তা আসলে কি জিনিস আর আমাদের কিভাবে লিখতে হবে। তো এখানে বলা হয়েছে খুদে বার্তা হচ্ছে ক্ষুদ্র বার্তা বা ছোট খবর। ছোট বলতে আকার আকৃতিতে ছোট, কিন্তু গুরুত্ব বা গভীরতার দিক দিয়ে ছোট নয় বা দিক থেকে ছোট নয়। যতটুকু হলে প্রয়োজন মেটে উদ্দেশ্য সফল হয় ততটুকু খুদে বার্তার আকার আকৃতি। সেটা এক বাক্যেরও হতে পারে, আবার 5 বাক্যেরও হতে পারে, কিন্তু তার বেশি হলে খুদে বার্তা তার মৌলিকত্ব হারায়। যখন আমরা খুদে বার্তা লিখব তখন হচ্ছে আমাদের চেষ্টা করতে হবে অনেক ছোট করে লেখার জন্য, একদম চিঠির মতো করে বড় করে লেখা যাবে না, ঠিক আছে? আমাদের হচ্ছে ছোট করে লিখতে হবে। আর এটা 5টা সেন্টেন্স অর্থাৎ 5টা বাক্যের বেশি লেখা যাবে না। এখানে আরও কিছু বলা হয়েছে যে খুদে বার্তা লেখার নির্দিষ্ট কোনো নিয়ম নেই, এক এক বইয়ে এক এক ধরনের নিয়ম থাকে। তবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে লিখলে তোমরা ভালো একটা মার্ক পাবা। বিশেষ কিছু নিয়ম যেগুলা হচ্ছে তোমার খুদে বার্তাতে লক্ষ্য রাখতে হবে, যেমন হচ্ছে ঘটনার বিস্তারিত নয়, সংক্ষেপে লেখা লাগবে, অর্থাৎ অনেকটা সারাংশ সারমর্মের মতো, মানে ছোট করে লিখতে হবে, ছোট করে তোমার ভাবটা প্রকাশ করতে হবে। সর্বোচ্চ হচ্ছে 5 লাইন। 5 লাইন বলতে তোমার ওই 5টা সেন্টেন্সকে বোঝানো হয়েছে, এর বেশি লেখা যাবে না। আর 3 থেকে 4টা হলে বেশি ভালো হয় আর কি। তারপরে হচ্ছে তোমার নিয়মের মধ্যে রিসিভার, সেন্ডার, দেন হচ্ছে ডেট এবং নাম দিতে হবে। তো আমরা হচ্ছে এখন 3টা খুদে বার্তা উদাহরণ দেখব, যেগুলা হচ্ছে দেখলে আমাদের সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। এখানে বলা হয়েছে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বন্ধুর নিকট প্রেরণের জন্য 5টি বাক্যের খুদে বার্তা লেখো। সো এই প্রথমে হচ্ছে রিসিভার দিয়ে ওই নাম্বার দিয়ে দিবা, ফুল নাম্বার দেওয়ার দরকার নাই, এইভাবে হচ্ছে ক্রস চিহ্ন ক্রস চিহ্ন দিয়ে তুমি দিতে পারো। তারপরে হচ্ছে একটা নাম দিয়ে দিবা, ধরো হচ্ছে ওই যে রিসিভ করতেছে নাম্বার তো সেভ থাকে ফোনে, তো ওখানে তো আসলে শো করে, তো পরীক্ষার খাতায় তোমাকে একটু ওইভাবে লিখতেই হবে। নাম্বারের নিচে তুমি একটা নাম দিয়ে দিলা। ওকে, সো তারপরে দেখো লেখা হয়েছে যে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, পুরনো সব জীর্ণতাকে ভুলে গিয়ে অনাবিল আনন্দে ভরে উঠুক তোমার জীবন। নতুন বছর আগমনের সঙ্গে সঙ্গে নতুন সম্ভাবনার দ্বারা হোক উন্মুক্ত, সে জাগরণের দোলা লাগুক তোমার প্রাণে, অপুরন্ত আনন্দে কাটুক তোমার সারাদিন। তারপরে এটা শুভ লিখছে, তারপরে সেন্ডার দিয়ে একটা নাম্বার, একটা ডেট আছে এবং সময় আছে। তো এইভাবে লিখলেই তুমি হচ্ছে 10-এ 10ই পেয়ে যাবা যদি এইভাবে হচ্ছে গুছিয়ে লিখতে পারো। আর তোমরা হচ্ছে বৈদ্যুতিন চিঠি আর khude barta যদি আসে এটাই উত্তর করার চেষ্টা করবা, আবেদনপত্র উত্তর করার দরকার নাই। অনেকে ভাববে যে ভাই এত ছোট করে লিখতে হবে, এটাতে কি 10 নাম্বার দেবে? অবশ্যই 10 নাম্বার দেবে। এটা ছোট করে লেখার জন্যই তোমাকে আসলে নাম্বারটা দিবে, এটার বিশেষ কোনো নিয়ম নয়। ওই উপরে রিসিভার, তারপরে নাম দিয়ে দিবা, দেন হচ্ছে মাঝখানে ওই 5 বাক্যের সর্বোচ্চ 5টি বাক্য, এর থেকে হচ্ছে কম হলেও সমস্যা নাই। তারপরে হচ্ছে আর একটা নিচে নাম দিয়ে দিবা, দিয়ে হচ্ছে সেন্ডার দিয়ে দিবা, তারিখ দিয়ে দিবা, সময় দিয়ে দিবা, শেষ। khude barta হচ্ছে লেখা। এইভাবে লিখলে ভালো মার্ক পাওয়া যাবে। দেন আমরা হচ্ছে আরও একটা উদাহরণ দেখব। এখানে বলা হয়েছে শিক্ষা সফরে যাওয়ার বিভিন্ন তথ্য জানিয়ে সহপাঠীদের উদ্দেশ্যে একটা khude barta লেখো। এটা হচ্ছে তুমি শিক্ষা সফরে যাচ্ছ, তোমার বন্ধুদের লিখছো আর কি। সো এই khude barta তুমি কিন্তু একজনকে পাঠাবে না, তুমি হচ্ছে ফরওয়ার্ড করে বা একসাথে অনেকগুলা নাম্বার নিয়ে এসে তুমি হচ্ছে এই khude barta পাঠাবা। তো এই জন্য এখানে রিসিভারে দেখো অনেকগুলা নাম্বার দেওয়া হয়েছে, 3টা, তুমি চাইলে আরও বেশি দিতে পারো, অর্থাৎ একসাথে তোমার সব বন্ধু SMSটা পেয়ে যাবে আর কি, ঠিক আছে। মার করে হচ্ছে পাঠায় দেওয়া বলে এটাকে। তারপরে লেখা হয়েছে বন্ধু, তারপরে দেখো khude barta লেখা শুরু হয়েছে। জাস্ট ইনফরমেশনটুকু ভালোভাবে হচ্ছে দিতে হবে, শিক্ষা সফরের বিষয়গুলো নিয়ে আর কি, একটু বন্ধুকে উদ্বুদ্ধ করতে হবে। এই তো এখানে লেখা হয়েছে আগামী 25শে ডিসেম্বর 2025 তারিখে আমাদের শিক্ষা সফরের দিন ধার্য করা হয়েছে। এবার আমরা বগুড়ার মহাস্থানগড় পরিদর্শনে যাব। আমাদের সঙ্গে যাবেন শ্রদ্ধেয় শিক্ষক আবুল কাশেম স্যার এবং প্রদীপ কুমার স্যার। তোমরা নিজ নিজ প্রস্তুত গ্রহণ করো। নিবন্ধনের জন্য অবশ্যই 23 ডিসেম্বরের মধ্যে কলেজের অফিসে যোগাযোগ করতে হবে। তাহমিদ। সো তাহমিদ লিখছে তোমার বন্ধুদের। সো এই টাইপের হচ্ছে khude bartaগুলো ওই রিসিভারের ওখানে 4-5টা নাম্বার দিয়ে দিও। দেন আরও এক ধরনের আছে khude barta, যেমন হচ্ছে তোমার বন্ধু ধরো রোড অ্যাক্সিডেন্ট করছে, যে জরুরি রক্তের প্রয়োজন। সো এই মেসেজটা তুমি কিন্তু একজনকে পাঠাবা না, এই মেসেজটা হচ্ছে অনেকজনকে পাঠাবা। সো এখানে ওই রিসিভারে এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে 3-4টা নাম্বার অ্যাড করে দিলেই হয়ে যাবে। আর যেগুলো হচ্ছে পার্সোনাল, একজনকে পাঠাতে হয় সেখানে হচ্ছে একটা নাম্বারই দিতে হবে। আর একটা মেসেজ যদি অনেকজনকে পাঠাতে হয়, লাইক হচ্ছে বহু বচনকে পাঠাতে হয়, তাহলে 3-4টা বা 5টা নাম্বার তুমি অ্যাড করে দিও আর কি, মানে এক লাইনের মধ্যে যতগুলো নাম্বার আটে এভাবে হচ্ছে দিয়ে দিও। তারপরে ওই যে একজন তো সেন্ড করছে, তো সেন্ডার এখানে আছে, দেন হচ্ছে সময় আর তারিখটা, মানে সময় আর তারিখটা উল্লেখ করা হয়েছে আর কি। দেন আমরা হচ্ছে আরও একটা দেখব, এখানে বলা হয়েছে আবার কিছু কিছু সময় কিন্তু নাম দেওয়া থাকে, ওই নামগুলো উল্লেখ করে আমাদের লিখতে হবে। এখানে দেওয়া হয়েছে, মনে করো তুমি প্রভা, তোমার বন্ধু শিখা, আজ তার জন্মদিন, জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে 5 বাক্যের একটা khude barta পাঠাও। এটা হচ্ছে পার্সোনাল জন্মদিনের শুভেচ্ছা জানানোর কথা বলছেন। তো এখানে রিসিভারে একটা নাম্বারই হচ্ছে নর্মালি, তো রিসিভারের নাম্বার আছে। দেন এখানে নাম দেওয়াই যাবে, মানে না দিলেও সমস্যা নাই, এভাবে তুমি লিখতে পারবা যে শুভ জন্মদিন শিখা, বা তুমি হচ্ছে রিসিভারের নিচে নাম দিয়েও লিখতে পারবা যে শুভ জন্মদিন, এভাবেও হচ্ছে লেখা যাবে আর কি, সমস্যা হবে না, দুইভাবে তোমরা লিখতে পারবা। এই তো। তারপরে বলা হয়েছে সারাদিন ভালো কাটুক, তোমার জীবনের প্রতিটি দিন প্রতিটি ক্ষণ ভরে উঠুক অনাবিল আনন্দে, সৃষ্টিশীল ও কর্মমুখী হোক তোমার জীবন, সাফল্য তোমাকে ঘিরে থাকুক সবসময়, অশেষ প্রীতি ও ভালোবাসা। তুমি দেখো এখানে কয়টা সেন্টেন্সে শেষ করছে। শুভ জন্মদিন শিখা একটা, দুইটা, তিনটা, চারটা, দেখো পাঁচটার মতো সেন্টেন্সে শেষ করছে। ওই পাঁচটা সেন্টেন্সের মধ্যে তোমাকে শেষ করতে হবে, তো এর বেশি হচ্ছে লেখা যাবে না আর কি। এই তো। তারপরে ওই যে সেন্ডার, দেন হচ্ছে সময়, তারিখ, এভাবে লিখলেই তুমি পারবা। আমি হচ্ছে এই নমুনা উত্তরগুলো ডিসক্রিপশনে পিডিএফ আকারে দিয়ে দিবনি, তোমরা হচ্ছে আরো সুন্দরভাবে দেখে নিও, বা বইও আছে, বইয়ে হচ্ছে সুন্দরভাবে দেখে নিও, ওই নিয়মে লিখলেই হবে আর কি। কয়েকটা পড়ে নিও, তাহলে ভালো একটা ধারণা চলে আসবে। আর এটা আসলে ওইভাবে কোনো নিয়ম নাই, এটাই হচ্ছে যেভাবে দেখালাম এটাই হচ্ছে নিয়ম। রিসিভার থাকবে, মাঝখানে হচ্ছে লেখা থাকবে, দেন হচ্ছে সেন্ডার, সময় আর তারিখ শেষ। সেই ছিল তোমাদের ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর বাংলা সেকেন্ড পেপারের কোন টপিকের উপর বা বাংলা ফার্স্ট পেপারের কোন টপিকের উপর ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবে।